لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি এতেকাফ সম্পর্কে কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলো ভিডিওটা দেখুন। পবিত্র জুম্মার দিন আগামীকাল এতেকাপে ঢুকতে হবে। প্রত্যেককে বলো ভিডিওগুলো দেখলে যারা এতেকাপ করেন তাদের জন্য এটা সুবিধা হবে, এই ভুলগুলো যেন না হয়। তো প্রথম যে প্রশ্নটা হলো, জানাজার নামাজ ও রুগী দেখার জন্য এতেকাপকারী কি করবে, এতেকাপ ভাঙা কারণ কি এবং কখন এতেকাপ ভাঙা জায়েজ, এতেকাপ ভেঙে গেলে তার হুকুম, পারিশ্রমিকের বিনিময়ে এতেকাপ করানো যাবে কিনা, রমজান মাস শেষ 10 দিন এতেকাপের বিধান, সুন্নত এতেকাপ কখন থেকে কখন পর্যন্ত, 10 দিন থেকে কম এতেকাপ করার বিধান, 21 তারিখে রাত্রে এতেকাপে বসলে হবে কিনা, 20 রাকাত এই 20 তারিখে রাত্রের পর এতেকাপে বসলে রোজা রাখা ক্ষমতা না থাকলে এতেকাপ সুন্নাত হবে কিনা, বয়স্ক বা বাচ্চা এতেকাপ করা যাবে কিনা, মহিলা কি এতেকাপ করতে পারবে, মহিলাদের এতেকাপ, মহিলাদের জন্য স্বামীর অনুমতি প্রয়োজন, এতেকাপের জন্য পর্দা ব্যবস্থা করা, এতেকাপকারী মসজিদে খাটে ঘুমানো এবং বায়ু ত্যাগের জন্য মসজিদে থেকে বের হওয়া, এই সম্পর্কে মানে কি আলোচনা করব। তো প্রথম নম্বর হলো যে জানাজার নামাজ ও রুগী দেখা, এই সম্পর্কে হলো যে এতেকাপকারীর জন্য কোনো ব্যক্তির জানাজা হাজির হওয়া বা কোনো রুগীকে দেখতে যাওয়া জায়েজ নয়, যদি যা এতেকাপ ভেঙে যাবে। এবং উরওয়া রহমাতুল্লাহ বর্ণনা করেছে, আয়েশা সিদ্দিকা বলে, এতেকাপকারী নিয়ম হলো যে কোনো রুগী দেখতে যাবে না, জানাজা অংশগ্রহণ করবে না, স্ত্রীকে কামভাবে স্পর্শ করবে না, সহবাস করবে না, একান্ত প্রয়োজন যেমন অজু ইস্তেঞ্জা ছাড়া বের হওয়া যাবে না। 2 নম্বর, এতেকাপ ভাঙা কারণ যে এখানে প্রকাশ্য থাকে যে মসজিদে উভয় পা যখন বের করে ফেলবে তখন মসজিদ থেকে বের হয়ে গেছে বলে গণ্য হবে। আর মসজিদ থেকে শুধু মাথা বের করলে এতেকাপ নষ্ট হবে না। এবং আগে বর্ণিত মসজিদ থেকে বের হওয়া বৈধ কারণ ছাড়া অন্য যে কোনো উদ্দেশ্য মসজিদের সীমানা থেকে বাইরে গেলে এতেকাপ ফাসেদ হয়ে যাবে। নিচের কারণ সময় এতেকাপের যে বর্ণনাগুলি বলা হয়েছে। এবং এতেকাপের যে অবস্থায় স্ত্রীর সহবাস করা নাজায়েজ, আল্লাহ তাআলা এরশাদ করে যে তরজামা আর তাদের স্ত্রীর সঙ্গে সহবাস করা যখন তোমরা মসজিদ এতেকাপে পাক থাকবে, মানে ওইগুলো করা চলবে না। এবং কখন এতেকাপ ভাঙা জায়েজ, এই সম্পর্কে বলা হয়েছে, মাতা পিতা, স্ত্রী, ছেলে মেয়ে যদি কেউ বেশি অসুস্থ হয়ে পড়ে, সেবা করার মতো কেউ না থাকলে এতেকাপ থেকে বের হওয়া জায়েজ আছে। উপরোক্ত কারণ সহ বাইরে গেলে এতেকাপ ভাঙা গোনা হবে না এবং এতেকাপ ভেঙে যাবে। আল বাহারুর রায় কিতাবের মধ্যে রয়েছে। এতেকাপ ভেঙে গেলে তার কি হুকুম? এতেকাপ ভেঙে গেলে তার হুকুমটা হলো এটাই যে সুন্নাত এতেকাপ ফাসিদ হওয়ার পর মসজিদ থেকে বের হয়ে যাওয়া জরুরি নয়, বরং বাকি দিনগুলো নফল নিয়াতে এতেকাপ করতে পারবে। যদি অইচ্ছাকৃত কোনো ভুলে সুন্নত এতেকাপ ফাসিদ হয় তাহলে বের না হওয়া উচিত, কেন অসম্ভব নয় যে আল্লাহ তাআলা খাস মেহেরবানি সুন্নত এতেকাপের সওয়াব দিয়ে দেবে। তাই এতেকাপ ফাসিদ হওয়ার পর উত্তম হলো শেষ দিনে পরে এতেকাপ করে নেওয়া। যদি না করে তাহলে জায়েজ আছে। আর এটা জায়েজ যে এতেকাপ ফাসিদ হওয়া যদি বের হয়ে গিয়ে থাকে তাহলে নফল নিয়তে বাকি দিনগুলো এতেকাপ করে নেবে। তো এখানে যদি যে কোনো কারণে সুন্নত এতেকাপ ফাসিদ হলে দিনে এতেকাপ ভেঙে গেছে, ওই দিনে কাজা করতে হবে, 10 দিন কাজা ওয়াজিব হবে না। আর যে কোনো দিন সূর্যাস্ত আগে এতেকাপের নিয়তে মসজিদে প্রবেশ করবে, পরের দিন সূর্যাস্ত পর বের হবে, কাজার নিয়ত করতে হবে। যদি রমজানের সময় না থাকে, রমজানের কাজা করা সম্ভব না হয়, তাহলে যে কোনো একদিন রোজা রেখে এতেকাপটা করে নেবে। পারিশ্রমিক টাকার বিনিময়ে এতেকাপ করা যাবে কি না? এই সম্পর্কে পারিশ্রমিক বা টাকা বিনিময়ে এতেকাপ করা বা করানো নাজায়েজ। এতেকাপ করলে মহলবাসী দায়মুক্ত হবে না। হ্যাঁ, তা বিনিময় নির্ধারিত ছাড়া তার কাউকে দিয়ে এতেকাপ করানো হয়। এই সমাজে এতেকাপ করানোর বিনিময়ে কিছু দেওয়া নেওয়া প্রচলিত না থাকে, সেই ক্ষেত্রে হাদিয়া স্বরূপ কিছু দেওয়া বৈধ। তো এটা সৎ কাজের মধ্যে সামিল হবে। কি মাসালাটা ফতোয়া শামী ও জানাজা ইজারা অধ্যায়ের মধ্যে লেখা আছে। রমজান মাসে শেষ 10 দিন এতেকাপের বিধান সুন্নতে মুআক্কাদা কেফায়া বলা হয়েছে, এবং এতেকাপ একটা মুস্তাহাব আর একটা হচ্ছে কি ওয়াজিব। এবং সুন্নতে এতেকাপ কখন থেকে কখন পর্যন্ত? 20 তারাবি সূর্যাস্ত কিছুক্ষণ পূর্বে থেকে সুন্নত এতেকাপ আরম্ভ হয়। 29-30 তারিখে যদি ঈদের চাঁদ দেখা যাবে সেই তারিখে শেষ, সূর্যাস্ত কিছুক্ষণ পূর্বে চাঁদ দেখা যায় তাহলে সূর্যাস্ত হওয়ার আগ পর্যন্ত এতেকাপ অবস্থায় থাকা আবশ্যিক। ফতোয়া শামী। 10 দিন থেকে কম এতেকাপ করা বিধান। সুন্নত এতেকাপ রমজান মাসের শেষ 10 দিনের মধ্যে করার শর্ত থেকে সুন্নাত শেষ 10 শর্ত পাওয়া না গেলে সুন্নত হবে না, সুন্নতের অংশ হবে না, তাই শুধু নফল এতেকাপই হবে। তারপর হচ্ছে 21শে তারিখে রাত্রিতে যদি এতেকাপে ঢোকা যায় তাহলে হবে কি না? অনেককে দেখা যায় যে 21 তারিখে রাত্রিতে ঢুকে। এই সম্পর্কে বলে সুন্নত হলো যে রমজানের 20 তারিখে সূর্যাস্ত পূর্বে মসজিদে প্রবেশ করা। যদি তারপরে কেউ নিয়াত করে মসজিদে প্রবেশ করে তবু শুদ্ধ হবে অবশ্যই, কিন্তু অবশ্যই এবং পূর্ণ 10 দিনে এতেকাপ করা ফজিলত পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ রসুল বলেছেন পূর্ণ 10 দিন এতেকাপ করেছেন, 20 তারিখে সন্ধ্যা থেকে পূর্ণ হয়ে থাকে। তাই ফতোয়ায় রুদ্র মোহতা কিতাবের মধ্যে রয়েছে। 20 তারিখে রাতের পর এতেকাপ বসলে, যে 20 তারিখ যেদিন 20 তারিখ হয়ে গেল, দিয়ে যদি রাতে যদি এতেকাপ করতে যায় তাহলে হবে কি না? সুন্নত এতেকাপের জন্য রোজা শর্ত, এই কারণে রোজা ব্যতীত এতেকাপ নফল হবে, সুন্নত হবে না। তাহলে রোজা অবস্থায় কিন্তু এতেকাপে ঢুকতে হবে, রোজা অবস্থায়, এটা মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে কি যে রোজা রাখার ক্ষমতা না থাকলে সে কি এতেকাপ করা সুন্নত হবে? তো এই সম্পর্কে সুন্নত এতেকাপের জন্য রোজা শর্ত, এই কারণে রোজা ব্যতীত এতেকাপ নফল হবে কিন্তু সুন্নত হবে না। তারপর বলছে যে অপ্রাপ্য বয়স্ক বা বাচ্চাদের এতেকাপ করা যাবে কিনা। অপ্রাপ্য বয়স্ক বাচ্চা যদি বুদ্ধিমান হয়, নামাজ বুঝে সঠিক পদ্ধতি নামাজ পড়তে পারে, তাহলে এতেকাপ শুদ্ধ হবে। আর এতেকাপ নফল হবে, সুন্নত হবে না। আর বাচ্চা অবুঝমান হলে এতেকাপ বসবে না। আর এক্ষেত্রে মসজিদের মধ্যে বেয়াদবি হওয়ার আশঙ্কা আছে। এবং মহিলা কি এতেকাপ করতে পারবে? যে মহিলারা ঘরে যে কোনো স্থানে নামাজ পড়ে সেই স্থানে এতেকাপ করবে, সেই স্থানে তার এতেকাপ করা, মসজিদে পুরুষের এতেকাপ করার মতো বিশেষ প্রয়োজন ছাড়া সেখানে বের হবে না। মহিলা নিজের ঘরে নামাজ স্থানে ব্যতীত অন্য কোনো মানে জায়গায় যে এতেকাপ করতে পারবে। ঘরের মধ্যে নামাজের জন্য কোনো একটি স্থান নির্মিত করা এতেকাপ করবে, ফতোয়া আলমগীরের মধ্যে আছে। মহিলাদের এতেকাপ, মহিলাদের তাদের ঘরে নামাজের স্থানে এতেকাপ করবেন এবং ঘরে নামাজের জন্য আগে থেকে কোনো স্থানে নির্দিষ্ট না থাকলেও তা নির্দিষ্ট করে নেবে, এরপরে সেখানেই এতেকাপ করবে। ফতোয়া হিন্দিয়া। যে মহিলা স্বামী বৃদ্ধ, অসুস্থ, তার ছোট বাচ্চা আছে, তাদের সেবা শ্রদ্ধা কেউ নেই, তার জন্য এতেকাপের চেয়ে তার সেবা যত্ন করাটাই উত্তম। তাই মাসিক ঋতুবর্ত অবস্থায় এতেকাপ করা সহি নয়, তাই কারণ এতেকাপ তো অপবিত্র অবস্থায় কখনো এতেকাপ হবে না। তাও মহিলারা তাদের এতেকাপের নির্দিষ্ট স্থান থেকে বিনা উজুরে ঘরে কোনো যেতে পারবে না, তাই এতেকাপ ভেঙে যাবে। তাই মহিলা এতেকাপ করতে হলে স্বামী অনুমতি নিয়ে এতেকাপ করবে, স্বামীর বিনা অনুমতি এতেকাপ করা চলবে না। তাহলে এখানে মহিলার জন্য স্বামী অনুমতি প্রয়োজন। তারপরে এতেকাপের জন্য পর্দা ব্যবস্থা করা, এতেকাপের জন্য পর্দা ব্যবস্থা করা যাবে কিনা এই সম্পর্কে মিরকাত শরীফের মধ্যে লিখেছেন, এতেকাপকারীর জন্য মসজিদে কোনো এক কোণে চাদর ইত্যাদি দিয়ে কামরা বানিয়ে নেওয়া মুস্তাহাব, এর মাধ্যমে সতর সংগৃহীত হয়। এছাড়া এর অন্যান্য উপকারিতা রয়েছে। তো আল্লাহ রসুলের জন্য চাটায় কামরা বানানো প্রমাণিত আছে, তো এটা বেদাত নয়। অবশ্যই এতেকাপকারী বিষয়গুলো প্রতি সচেতন থাকবেন, পর্দা টানিয়ে প্রয়োজন অতিরিক্ত জায়গা আটকে না রাখে, তো নামাজিদের কষ্ট কারণ না হয়, তো নামাজি কাতার সোজা করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। তো আল্লাহ রসুল মাদুর ও তুরস্ক তৈরি তাঁবুতে এতেকাপ করেছেন। বোঝা যায় যে চাদর দ্বারা কামরা বানিয়ে নেওয়া আল্লাহ রসুল থেকে প্রমাণিত, তাই একে বেদাত বলা যাবে না। তারপরে এতেকাপকারী মসজিদে খাটে ঘুমানো যাবে কিনা।
এতেকাফকারী মসজিদে খাটে ঘুমানো মানে কি যাবে, মজমা ফতোয়ার মধ্যে লেখা আছে। তারপরে বায়ু ত্যাগের জন্য মসজিদে বের হওয়া যাবে কিনা? এতেকাফকারী বায়ু ত্যাগের জন্য মসজিদে বের হওয়া যাবে, এটা বিশুদ্ধ মত, মানে এটা যাবে, অসুবিধা নেই। তারপরে হচ্ছে কি যে এতেকাফকারীর জন্য উচিত হলো মসজিদে বায়ু ত্যাগ না করা। তারপরে বাথরুমে যাওয়ার উদ্দেশ্যে মসজিদ থেকে বের হওয়া যাবে কিনা? তো বাথরুম করার জন্য মসজিদ থেকে বের হওয়া বিশেষ প্রয়োজন। এতেকাফ যদি মসজিদে থেকে বের হয় তবে প্রয়োজন পূরণের পর বাইরে অবস্থা করবে না, এবার যথাসম্ভব মসজিদে খুবই নিকটবর্তী স্থানে গিয়ে যদি প্রয়োজন পুরা করার চেষ্টা করবে, মানে কি যে এখানে পুরা করবে। এবার খানা খাওয়ার আগে পরে হাত ধোয়া উদ্দেশ্যে বের হওয়া, হাত ধোয়ার জন্য মসজিদে থেকে বের হওয়া বৈধ নয়। মসজিদের মধ্যে কোনো পাত্রের মধ্যে হাত ধুয়ে নেবে। এবার দাঁতন মাজন, টুথপেস্ট, মেসওয়াক ও অজু সাথে করতে পারবে, এইগুলো উদ্দেশ্য বের হওয়া বৈধ নয়। এতেকাফকারী অজু উদ্দেশ্যে বের হওয়া, এখানে সবগুলো একই বিধান এখানে বলা হয়েছে। নফল এতেকাফ জুম্মার গোসলের জন্য বের হওয়া যাবে কিনা এই সম্পর্কে বলা হয়েছে যে রমজানের শেষ 10 দিন এতেকাফ সুন্নাত মুআক্কাদা কেফায়া, তাই ওয়াজিব এতেকাফ ফরজ গোসল ছাড়া জুম্মা গোসলের জন্য বের হওয়া অনুমতি নেই। এবং এখানে যে বলা হয়েছে এতেকাফের জন্য যে কথাগুলো আমরা এখানে পাচ্ছি, এইগুলো আমাদের প্রত্যেককে খেয়াল রাখতে হবে। এতেকাফের যে নিয়ম সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। এতেকাফ অবস্থায় স্বপ্নদোষ হলে কি করবে? স্বপ্নদোষ হলে এতেকাফ অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে ঠান্ডা পানি ব্যবহার করে, মানে কি যে এখানে ঠান্ডার সময় যদি হয় তাহলে তায়াম্মুম করে নেবে, বা এবং সঙ্গে সঙ্গে সে মানে কি যখনই স্বপ্নদোষ হবে গোসল করে নেবে, সেই জায়গায় যেন কোনো নোংরা যেন না লাগে তার জন্য আগে সব পারবে, তার উপরে একটা চাদর পাবে, তার উপরে ঘুমাবে, যেন তার কোনো নাপাক জিনিস মসজিদে যেন না লাগে, এটা মাথায় রাখতে হবে। এবং এখানে এতেকাফকারী ব্যক্তি যে কাজগুলো, সে কাজগুলো হলো এতেকাফকারী ব্যক্তি দুনিয়াদারি কোনো কথা বলবে না। এতেকাফকারী ব্যক্তি নামাজ পড়বে, নফল মুস্তাহাব যে নামাজগুলো আছে, তাহাজ্জুদের নামাজ আছে, ইশরাকের নামাজ আছে, চাশতের নামাজ আছে, আওয়াবিনের নামাজ আছে, সালাতুত তাসবিহ নামাজ আছে, এইগুলো পড়বে, জিকির আজকার করবে, তসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার পড়বে, তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এগুলো পড়বে, কালেমা পড়বে এবং মানে কি আপনার জিকির আজকার করবে, বসে বসে মানে কোরআন শরীফ বা হাদিস বই থাকলে সেগুলো পড়বে। এই সবসময় মানে ইবাদতে মগ্ন থাকতে হবে। ঘুমানোর প্রয়োজন হলে দিনের বেলা সেটা ঘুমানো দরকার, ঘুমাবে, কিন্তু রাত্রিবেলায় জাগরণ করাটা বেশি প্রয়োজন। আর যেগুলো বেজোড় রাত্রি সেইগুলোতে ইবাদত বন্দেগি করতে হবে। তো এখানে একটা কথা যে এখানে যে আমি এতেকাফে ঢুকবো, এতেকাফে ঢুকবো বলে যে আমি কোনো মানে কি সমাজে কোনো কাউরের নাম যে ভাঙনি টাকা আসছে আমি হাতে ধরে নেব কি ভাঙনি টাকা আমি খাতায় তুলে নেবো, একদম হবে না, এগুলো একদমই চলবে না। একবার দুনিয়াদারি কোনো কথা বা দুনিয়াদারি কোনো কিছু করা চলবে না। আর একটা কথাই মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা মানে কি নিয়াত থাকবে যে আল্লাহ, আল্লাহ রসুলকে খুশি করার উদ্দেশ্যে।
যে আমি যে এতেকাপে থাকবো, যে জামা গড়িয়ে নেওয়ার জন্য কি লুঙ্গি গেঞ্জি পাবো বা মানে কি যে আমি টাকা পাবো, এই উদ্দেশ্যে এতেকাপে ঢুকলেও এতেকাপ হবে না। আমি এতেকাপে ঢুকবো আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য। কিন্তু এবার আমি এতেকাপে ঢুকে গেলাম, সমাজের মানুষ আমাকে কি দেবে কি দেবে না সেটা সমাজের মানুষ ভাববে। কেউ যদি আগে যদি কেউ যদি বলে যে আমি মানে কি আমার এই জামা দরকার, আমি এই জামা মাপ নিলাম, দিয়ে আমি মানে কি গড়াতে দিলাম আগেই, মানে আগে আগে আমি মানে কি সব কিছু করে দিলাম, দিয়ে আমি এতেকাপে ঢুকলাম, এই এতেকাপ কিন্তু ওই ব্যক্তি এতেকাপ না হতেও পারে, কারণ তার নিয়াতটা হলো সেই জামা পাওয়ার জন্য। তার নিয়াতটা কি? জামা পাওয়ার জন্য। তাই এটা তার একটা লোভ এসে গেল। তাই এখানে মাথায় রাখতে হবে যে এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে আমি যে নেকিটা পাবো, একটা মানে কি উমরা হজ, একটা মকবুল হজে যে সব, সেই সবটা পাওয়ার উদ্দেশ্য টার্গেট থাকবে। আর মানে কি যে যারা এতেকাপে থাকবে তার দ্বারাই মানে সমাজটা গুনাহ থেকে বাঁচবে। তাহলে আমি যদি আগামী যদি যে সমাজ কি দেবে না দেবে, আমি আগামী যদি মানে কি সমাজের টাকা নিয়ে যদি জামা টামা যদি গড়াই, বা অনেকজনা যদি ভাবে যে আমি মানে কি যে জামা পাবো কি লুঙ্গি গেঞ্জি পাবো কি বিভিন্ন মানে কি পাবো, এরকম যদি ভাবে দিয়ে যদি মানে এতেকাপে ঢুকে, ওই এতেকাপ তার পক্ষে হবে না, কারণ তার মধ্যে লোভ আছে। আর এই লোভ যতদিন থাকবে ওই ব্যক্তি কোনো নামাজ রোজা কোনো দিনই তার ইবাদত পরিপূর্ণ হবে না, সে মমিন ব্যক্তিও হতে পারবে না এবং সে আল্লাহর ওলি হতে চাইলে সেটাও হতে পারবে না, কারণ তার এখনও লোভই যায়নি। তো লোভ মানে কি এই জিনিসটা একদমই বর্জন করতে হবে। যারা একটু ইবাদত করতে চাচ্ছেন, যারা একটু হয়তো যে নেকি অর্জন করতে চাইছেন, লোভটা মানে কি সামলাতে হবে। অনেকে আছে দেখা যায় যে মানে কি এত মানে কি খায়, এত খায়, পেট ফেটে যাচ্ছে, তবুও খাওয়া বন্ধ করে না, ললি পর্যন্ত খাচ্ছে। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা লোভ লালসা মানে কি রেখেছে, পরে খাবো পরে খাবো, একটা লোভ লালসা মানে লেগেই থাকছে। কিন্তু জানতে হবে যে তার মধ্যে ইবাদতের কোনো স্বাদ সে পায় না। সে খাবে, পেট ভরে খাচ্ছে, খাও, কোনো নিষেধ নেই, কিন্তু জানবেন যে তার সে ইবাদত কখনো কবুল হয় না, কারণ তার লোভ লালসা আছে। সে মানে খাবে, ঢুল সাপের মতো ঘুমাবে, তার ইবাদত কখনো হবে না। তাই ইবাদত করতে গেলে কম কম করে খেতে হবে, নিজের বাড়িতে যেমন খাওয়া পরের বাড়িতে তেমন খাওয়া। কারণ এখানে দেখতে পাওয়া যায় যে আপনার তিন ভাগ এখানে ভাগ করা হয়েছে, এক ভাগ থাকবে খালি, এক ভাগ থাকবে মানে খাবার, এক ভাগ হচ্ছে মানে কি যে এখানে পানি থাকবে, তিনটি এইভাবে করতে হবে। আর আরেকটা কথা হলো যে প্রত্যেকটা জায়গায় দেখতে পাওয়া যায়, প্রত্যেক সমাজের মধ্যে এখানে মানে কি দেখতে পাওয়া যায় যে প্রত্যেক জায়গাতে দেখতে পাওয়া যায় যে এতেকাপ মানে থাকার জন্য বলা হয়, অনেকে মানে কি অনেককে বলা হয়, কিন্তু তারা থাকতে চায় না, অনেকে থাকতে চায় না। এই জন্য মানে অনেকের মানে কি যে অনেকে আপত্তি করে। তা এই জন্য মানে কি বলবো যে যারা এতেকাপে গুরুত্ব যারা জানে তা কখনো এতেকাপ মানে কি যে করবো না এরকম কথা বলবে না, প্রত্যেকে এতেকাপ করবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।